ওই ভারতের চর অঞ্চলের মানুষ একজন মারা গেছে, ব্রিটিশ আমল, তাদের লেখাপড়া কম, শিক্ষা দীক্ষা নাই, কিভাবে জানাজা দাফন কাফন করবে তাও জানে না, লাশটা নিয়ে বসে আছে, কিভাবে জানাজা দিবে তাও জানে না। দেখেন আল্লাহর কাছে কার সম্মান বেশি, এটা বুঝে যাওয়াটা আমাদের বড় দরকার। লটপটি চটপটি কিনা ভাবছেন জান্নাতে চলে যাবেন, বাবা না না, সম্ভব হবে না, সম্ভব হবে না। দুনিয়ার পিছনে দৌড়াইয়া আমরা আল্লাহর কি ভুলে গেলাম। আল্লাহ মুত্তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহর কোরআন বলল, দুনিয়ার সম্পদের পিছনে পড়িয়া মানুষ আল্লাহকে ভুলিয়া যায়, দুনিয়ার প্রাচুর্যের পিছনে পড়িয়া মানুষ আল্লাহকে ভুলিয়া যায়। কতদিন? হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত। এরপরে আর কোনো সুযোগ নাই। কবর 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 কবর। চাঁদপুরের মুসলমান, ওই আল্লাহর বান্দা মরহুম লোকটাকে নিয়ে লোকেরা বসে আছে। এমন সময় দেখে সাইকেল চালায় একটা লোক যায়, সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি মুসলমান? বলে হ্যাঁ। আপনি যেহেতু সাইকেল চালান তাহলে মনে হয় সরকারি কাজে ব্যস্ত। বলে হ্যাঁ। আপনি মনে হয় শিক্ষিত মানুষ? বলে হ্যাঁ। আমরা কিভাবে মানুষ দাফন কাফন করতে আমরা বুঝি না, আমরা মুসলমান, আপনি দয়া করে আমাদেরকে একটু সাহায্য করবেন। বলে আমি ব্রিটিশদের চাকরি করি, সময় মতো অফিসে না গেলে আমার জন্য অসুবিধা হবে। বলে দেখেন আল্লাহর দোহাই লাগে, আমরা মরা মানুষের কিভাবে এই দাফন কাফন হবে জানি না, আপনি একটু দয়া করে আমাদেরকে দেখায় দেন, আপনারও আমরা সাহায্য করব। লোকটা কবর খোঁড়ার জন্য সিস্টেম দেখে দিল, কাফন আনার জন্য কাপড় চোপড় লাগিয়া কবর খনন করতে লাগলো। কাফন দাফন আনা হলো, নিজে কাফন দাফন সেটিং করে তার কাফন দাফন করলেন, গোসল করাইলেন, গোসল করে কাফন কাফনের ব্যবস্থা করলেন, কাফন গায়ে লাগাইলেন। কবর খনন করা হয়েছে, কবরে নিয়ে গেলেন। আল্লাহর বান্দার নিচে নামিয়া কবরে তারে রাখিয়া মাটি টাটি দিয়ে চলে গেলেন। অফিসে যায় দেখতেছেন তার পকেটের যে আইডেন্টি কার্ডটা হারায় গেছে। চিন্তায় পড়ে গেলেন, আইডি কার্ডটা কোথায় গেল, এখন কি হবে আমার? খুব চিন্তা করার পরে ভাবলেন, বাসার থেকে আইডি কার্ড আনছিলাম, ওই মরহুমকে কবরে নামানোর সময় আমার বুক পকেট থেকে হয়তো কবরে আইডি কার্ডটা পড়ে গেছে।
আবার দ্রুত গতিতে সাইকেল চালায় এসে বলল, আল্লাহর বান্দারা, আপনারা আমার একটু সাহায্য করেন। বলে, কি সাহায্য? আমার একটা আইডি কার্ড কবরের মধ্যে পড়ে গেছে, কবরের উপর থেকে মাটি সরাইয়া আমার আইডি কার্ডটা নেওয়ার ব্যবস্থা করে দেন, আবার আপনারা কবর সমান করে দিয়েন। লোকেরা বলল, দেখেন এই বিষয় তো আমরা কিছু বুঝি না, জানি না, ধর্মকর্ম জানা নাই, আপনি দয়া করে যেইভাবে পারেন সেইভাবে নিয়ে যান। লোকটা মাথার কাছ থেকে মাটি সরাইয়া বাঁশ সরাইয়া ভিতরে যখন মাথা ঢুকে হাত দিছে, দেখে পোড়া কবরটা আল্লাহর জান্নাতের বাগান হয়ে গেছে। পুরা ফুল দিয়ে কবরটা সাজানো, এত পরিমাণে সুঘ্রাণ, সুঘ্রাণ ওই কবর মাটি সরানোর পরে সুঘ্রাণগুলি বের হয়ে আসতেছে। মুহূর্তের ভিতরে তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ব্যাপী সুঘ্রাণ ছড়ায় গেল, জানাজানি হয়ে গেল। অমুক জায়গায় এক মুসলমানের কবর থেকে জান্নাতের ঘেরান আসতেছে, তার কবরটা ফুলের বাগান হয়ে গেছে। সবাই আশ্চর্য, কবর কি করে ফুলের বাগান হয়? এই জন্য আল্লাহর নবী বললেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার উম্মতের মধ্যে কারো কারো কবর হবে জান্নাতের বাগান। রওজার ভিতরে একটা রওজা, নবীর কারণে উম্মতের কবর রওজা হয়, আর আমার নবীর কবর রওজা হয় না। আমার দেশের বুকে হাত বেঁধে এক মৌলবীরা ওয়াজ করে, নবীর কবরকে রওজা বলা যাবে না, নবীর কবর রওজা হয় না। একবার জোরে বলা যাবে কিনা? ওই যে কবরের কথা বলছিলাম, কবরের ফুলের বাগান হয়ে গেছে আল্লাহর বান্দার। মনে আছে না আপনাদের? বলি, খুব মনোযোগ দেন। আলেম উলামা বলল, কবর ঢেকে দাও। কবর ঢেকে দেওয়া হলো। আলেমরা বলতেছে, তার কোন মেয়ে সন্তান আছে কিনা? বলে হ্যাঁ আছে, একটা মাত্র মেয়ে। ওলামা একরাম তার বাড়িতে গেলেন, মেয়েটা কাঁদতেছে। আলেমরা বলল, মা বলবেন তোমার বাবার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। কবরের ভিতর থেকে জান্নাতের ঘেরানে দুই চার পঞ্চাশ কিলোমিটার ব্যাপী ছড়িয়ে গেল, হাজার হাজার লক্ষ মানুষ আসছে দেখার জন্য। ও মা, বলবা তোমার বাবার জীবনের আমল কি ছিল? মেয়েটা কেঁদে বলল, হুজুর আমরা গরিব মানুষ, কোনো শিক্ষা দীক্ষা আমাদের নাই, মা মারা গেছেন, আমার গরিব মানুষ আব্বা যান সারাদিন পরিশ্রম করে কোন রকম রুটি রুজি আনতেন, কোন রাত বাবা মেয়ে খাইতাম, কোন রাত আমরা না খেয়ে থাকতাম।
কিন্তু আমার আব্বাকে দেখছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু রাত্রিবেলা আমার আব্বা যান একটা আমল আব্বাকে দেখছি ছোট্ট প্রদীপ বাতি জ্বালাইয়া বাবার হাতের মধ্যে একটা বই ছিল, বইটা বাবা পড়তে পারতো না। এই বইটার ভিতরে লাইনে লাইনে আব্বাকে দেখছি আঙ্গুল ঘুরাইতো আর বলতো, আল্লাহ এটা তোমার কালাম, এটা তোমার কোরআন, আমি পড়তে পারি না, আমি পড়তে জানি না, আল্লাহ এটা তোমার কালাম, এটা তোমার কালাম। আহা, একজন আশিক পড়তে পারতো না, কোরআনের প্রত্যেক লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইতো আর বলতো, রব এটা তোমার কালাম, আমি পড়তে জানি না, আমি পড়তে পারি না, আল্লাহ এটা তোমার কালাম, কোরআন, আল্লাহ এটা তোমার কোরআন, এটা তোমার কালাম, আমি পড়তে জানি না রব, এটা তোমার কালাম, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না, এটা তোমার কোরআন, আমি পড়তে জানি না আল্লাহ। আমার আব্বাকে দেখতাম সারা রাত্রিবেলা এশার নামাজের পরে আমার আব্বাই হাত ঘুরাইতো, সকালবেলা ফজরের পর আব্বা কোরআনের উপর আঙ্গুল ঘুরাইতো। ওলামা একরাম ডাক দিয়ে বলেন, মা রে বইটা দাও। বইটা খুলে দেখলো কোরআনুল কারীম প্রত্যেক লাইনে লাইনে দাগ হয়ে গেছে। সারা জীবন আঙ্গুল ঘুরাইছি, আঙ্গুল ঘুরাইতে ঘুরাইতে পৃষ্ঠাতে দাগ হয়ে গেছে, পৃষ্ঠাতে তার দাগ হয়ে গেছে। ওলামা একরামের বুঝার আর বাকি নাই। অন্তর থেকে, হৃদয়ের গভীর থেকে কোরআনকে মহাব্বত করার জন্য, আল্লাহর কোরআন তেলাওয়াত করার প্রতি নিজের মনকে ঝুঁকে দেওয়ার জন্য, আল্লাহর প্রতি ভালোবাসার জন্য আমার আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিচ্ছে। চাঁদপুরবাসী, সম্পদের দিকে আল্লাহ তাকাবে না, টাকার দিকে তাকাবে না, আল্লাহ আপনার চেহারা স্বাস্থ্যের দিকে তাকাবে না, কঠিন ক্ষমতা টাকা পয়সার দিকে আল্লাহ তাকাবে না, আল্লাহ শুধু তাকাবে আপনার অন্তরের দিকে। Allah looks not to your figures and wealth, আল্লাহ আপনার স্বাস্থ্য এবং চেহারার দিকে তাকাবে না। Allah looks to your heart, আল্লাহ তোমার আত্মার দিকে তাকাবে। আল্লাহর কোরআন বলে, মান যাক্কাহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে তার কালবটাকে জিন্দা করলো, এই অন্তরটাকে সালিম করলো, হৃদয় দিয়ে যে ভালোবাসলো আল্লাহ নবীকে, হযরত হানজালা হৃদয় দিয়ে নবীকে ভালোবাসার জন্য তারে আল্লাহ গসলুল মালায়েকা বানায় দিল।
হযরত বেলাল হৃদয় থেকে নবীকে ভালোবাসার জন্য আল্লাহর নবী তাকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানাই দিল। ও নবীর উম্মতেরা, এই জন্য আপনাদেরকে বলি, যাহা করবেন ইখলাসের সাথে হৃদয় থেকে, হৃদয় থেকে যেটা করবেন সেটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। হৃদয় থেকে করবেন, অন্তর থেকে করবেন, আল্লাহর প্রতি ভালোবাসা দিয়ে করবেন, দেখবেন কাজ হয়ে গেছে। উলামায়ে কেরামের আর বোঝার বাকি নেই, কোরআনের প্রতি তার এতটা ঘাত শ্রদ্ধা এবং ভালোবাসার জন্য আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানাই দিচ্ছে। আল্লাহু আকবার। বসেন, কেউ কথা না বলি, দুইটা কথা। দুনিয়ার থেকে কি আমরা চিরদিন থাকবো না চলে যাব? চলে যাব। চলে যাব না? কিছু নিয়ে যাওয়ার সুযোগ আছে। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। এই শীত গ্রীষ্ম বর্ষা ঘরে হালালে হারামে উপার্জন করিয়া আপনি আপনার সন্তানের জন্য যে বাড়ি বানাবেন, এই বাড়িতে কম্বল মোড়া দিয়ে সন্তান ঘুমাবে, কিন্তু চিন্তা করছেন কি আপনার কবরের হালত কি হবে সেই দিন? আহা, একটু চিন্তা করছেন কি আপনার কবরে কে কাঁথা বালিশ দিবে? এই জন্য দুনিয়া বড় ধোকার জায়গা, বড় কঠিন জায়গা দুনিয়া, কিছুই নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, রেখে যাব। কিয়ামতের ময়দানে দুনিয়াতে যারা দান করে না, কিয়ামতের মাঠে গোশতগুলি কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ দুনিয়াতে আমাদেরকে আবার পাঠান, আল্লাহ দুনিয়াতে আবার পাঠান, আমরা বেশি বেশি করে সদকা দিব, সলেহীন আল্লাহর ওলিদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ বলবে, বান্দা না না না, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। বান্দা দুনিয়াতে তোমার আর কোনো যাওয়ার কোনো সুযোগ নাই, ওয়ান টাইম চান্স, একবার চলে আসছো, ফিরে যাওয়ার আর কোনো রাস্তা নাই, ফিরে আসার কোনো রাস্তা নাই, ফিরে আসার কোনো রাস্তা নাই। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদর, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত বাসে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। দুনিয়াটা ফাঁকি দিয়ে চলে যাচ্ছে, থাকার আর সুযোগ নাই। আপনাদের ক্ষেত্রে ছোট্ট একটু আবদার, আগামী বছর মাহফিলের কি আছে, মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণ।